আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু খুলনা খালিশপুর নয়াবাটি হাটে মাছের ভিডিও দেখাবো। আজকে কিন্তু অনেক মাছ উঠছে হাটে, তাহলে এক এক করে মাছের ভিডিও দেখাবো। আর খুচরা এবং পাইকারি সবভাবেই কিন্তু মাছ বিক্রি হয়, সবই আপনারা দেখতে পারবেন এই হাটে। সকাল 7টা থেকে বেলা 2টা পর্যন্ত আর কি এই হাটটা বসে। দেখেন পিছনে অনেক জমজমাট। সো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি, আর সব মাছ এবং অ্যাকোরিয়ামের দাম আপনাদেরকে জানাই দিব। ও ভিউয়ার্স, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ দেখতেছি। ভাই এখানে কি মাছ আছে?
এটা গোল্ডাস্ট মুনটেল,
গোল্ডাস মুনটেল। এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো 150 টাকা পেয়ার।
150 টাকা করে পেয়ার। একটু কালারটা দেখেন আপনারা ভিউয়ার্স, অনেক সুন্দর। গোল্ডাসের ভিতরে কিন্তু রয়েছে মুনটেল, অনেক কোয়ান্টিটিতে রয়েছে। যদি কেউ খুচরা এবং পাইকারি নিতে চান সবই কিন্তু দেয়া যাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর মিউটেশনে। ভাই এখানে কি আছে?
এটা হচ্ছে মিক্সড বলি, black white red.
Black white red না? এগুলো কত?
এগুলো হচ্ছে 40 টাকা পেয়ার।
40 টাকা করে পেয়ার থাকবে, মাত্র 40 টাকা।
আর শ হচ্ছে 800 টাকা,
শ হচ্ছে 800 টাকা।
800 টাকা
ভাইয়া পাইকারি নিলে কতগুলা নিতে হবে একসাথে?
100 পিস।
100 পিস, ওর নিচে পাইকারি হবে না। আর ভাইয়া এখানে কি দেখতেছি এগুলা?
এটা বিগ সাইজের রেড শ্রিম্প।
রেড শ্রিম্প না?
হ্যাঁ
এগুলা তো ইসে থাকে, গাছে থাকতে পছন্দ করে না?
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা পেয়ার।
এগুলা কেমন দাম থাকবে?
এগুলো হচ্ছে 40 টাকা পেয়ার।
40 টাকা করে পেয়ার থাকবে। মাছগুলো দেখেন অনেক সুন্দর, মাত্র কিন্তু 40 টাকা করে পেয়ার আপনারা পেয়ে যাবেন। আর নিচে তো এখানে ইয়ে টেট্রা দেখতেছি, গ্লো টেট্রা, কত করে এগুলা?
এটা গ্লো টেট্রা, এটা পড়বে 2500 টাকা শ।
2500 টাকা শ। গ্লো টেট্রা 2500 টাকা করে শ হলে কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে তো ভাই কচ্ছপ দেখতেছি বড় সাইজের, মোটামুটি
হ্যাঁ, টার্টয়েল এটা 300 টাকা পিস।
300 টাকা করে পিস টর্টয়েল। দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু খুচরা পাইকারি সবভাবেই নিতে। এগুলা কি মেল ফিমেল চেনা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল চিনে দেওয়া যাবে।
মেল ফিমেল চিনে দেয়া যাবে যদি কেউ নিতে চান। এগুলা পানির উপরেও থাকে, পানির ভিতরেও থাকতে পারে, সো নিতে পারেন আপনারা। এখানে কি আছে?
এটা হচ্ছে ব্ল্যাক মোর, 2 ইঞ্চি ব্ল্যাক,
ব্ল্যাকমোর 2 ইঞ্চি সাইজের, কত করে?
এটা 3000 টাকা শ।
3000 টাকা শ। আপনারা অনেক নিতে পারবেন, হ্যাচারি করার জন্য নিতে পারবেন, আর যদি কেউ পাইকারি নিয়ে বিক্রি করতে চান তাও পারবেন। 3000 টাকা করে শ থাকবে। আর এখানে কি আছে ভাইয়া?
এটা বড় সাইজের প্লাটি, এটা 800 টাকা শ।
এটা 800 টাকা সব প্লাটি বড় সাইজের ভিতরে রয়েছে, যদি কেউ নিতে চান নিয়েন। আর এখানে কি আছে?
এটা হচ্ছে কমেট,
কমেট, এগুলা কত?
এটা হচ্ছে 1500 টাকা শ।
1500 টাকা শ। এগুলো আপনার কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে তো?
হ্যাঁ, এর চেয়ে বড় সাইজটা সেটা পড়বে 2000 টাকা শ।
2000 টাকা শ পড়বে, এর চেয়ে বড় সবই তো আছে, কিন্তু এইখানে আনা হয়নি সব, তাই তো?
না, এখানে সব না।
আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলেন,
দেব 01756227899।
এই নাম্বারে ফোন দিলেই হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাইয়া ভালো, আপনি ভালো আছেন? ভাই আজকে তো মিউটেশন অনেক সুন্দর সুন্দর দেখতেছি গাপ্পির ভিতরে। এখানে কি মিউটেশন? এই যে প্রথম ইসে
ওটা হলো আপনার Yellowless snake skin
Yellow less skin skill, এইগুলো কত করে?
180 টাকা জোড়া।
180 টাকা করে জোড়া থাকবে। মাছগুলো দেখেন অনেক সুন্দর কালার মিউটেশনে আছে, একদম তো র ভাইয়া, কোনো ইয়ে নাই, ক্রস নাই।
না না, একদম পুরো পিওর মিউটেশন, অন্তত 200 পিস আছে স্টকে,
200 পিসের উপরে হবে স্টকে। যদি কেউ নিতে চান খুচরা পাইকারি সবভাবেই তো দেয়া যাবে, নাকি শুধু খুচরা?
পাইকারি দেওয়া যাবে।
পাইকারিও দেয়া যাচ্ছে। আর পাশেরটা কি আছে ভাইয়া?
Black metal less,
Black metal less. আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
ওইটা 180 টাকা জোড়া।
180 টাকা করে জোড়া। আর মেটাললেস 150 টাকা করে জোড়া।
ব্ল্যাক মেটাল লেস হলো 150 টাকা জোড়া।
এইগুলা স্টকে কত আছে?
ওইটা স্টকে বেশি না, 10-15 জোড়া আছে।
10-15 জোড়া আছে। যদি কেউ নিতে চায় ডেলিভারি তো পসিবল হবে।
জি জি, খুলনার বাইরে সর্বনিম্ন 2000 টাকার মাছ আছে।
সর্বনিম্ন 2000 টাকার মাছ নিতে হবে। ভাই এখানে কি আছে?
ওটা অ্যালবিনো ব্লু টাপাস,
অ্যালবিনো ব্লু টপাস, এইগুলো কত করে?
ওটা অনলি 220 টাকা জোড়া।
অনলি 220 টাকা করে জোড়া থাকবে। কোয়ালিটিফুল মাছ যদি নিতে চান ভাইয়ের নাম্বারে ফোন করলেই কিন্তু পেয়ে যাবেন। ভাই এটা কি বেটা নাকি সিঙ্গেল ফিমেল?
জি জি,
ও আচ্ছা, ফেন্সি।
লোডেড ফিমেল,
কত যাচ্ছেন
400 টাকা পিস।
ভাই? এটা কি মাছ এই কর্নারে?
এটা হলো আপনার Albino red galaxy,
Albino red galaxy, এটা কত?
এটা 700 টাকা জোড়া।
700 টাকা করে জোড়া থাকবে অ্যালবিনো রেড গ্যালাক্সি মাছগুলো দেখেন অনেক সুন্দর।
জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ, কোয়ালিটি ফুল মাছ যদি কেউ নিতে চান এইগুলা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই এইগুলা কি টর্টয়েল?
জি, 220 টাকা পিস।
এই টর্টয়েল কত করে? 220 টাকা পিস। মেল ফিমেল কি দেয়া সম্ভব?
মেল ফিমেল আমি চিনি না ভাই।
চিনেন না তাই আর কি। যদি কারো পছন্দ হয় দেখে শুনে নিয়ে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এরপরে দেখেন এখানে কিন্তু অনেক বড় সাইজের হচ্ছে গিয়ে জায়ান্ট সাইজের ব্ল্যাক মলি মুনটেল।
জায়ান্ট সাইজের মুনটেল ব্ল্যাক মলি।
এই সাইজের কিন্তু সবে পাওয়া যায় না সচরাচর,
জি জি, এটা বাচ্চা দিলে সর্বনিম্ন 150-200 উপরে দেয়।
150-200-র উপরে বাচ্চা দেয় না। এই কত যাচ্ছেন ভাই?
200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। মানে এক একটা সাইজ কিন্তু অনেক বড়, আমি আগে কখনো এই বড় সাইজেরটা দেখি নাই। সো আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এইগুলা নিতে পারবেন। এইগুলা কি ব্রুডার বলে নাকি?
এটা পুরো ব্রুড,
পুরো ব্রুড না? এই ওই ছোটগুলা কি এত বড় হয় নাকি এটার আলাদা জাত?
ছোটগুলো বড় হয় একটু, মানে বড় জায়গায় বড় স্পেস দিয়ে আর কি। এটা
বড় স্পোজ দিলে এইরকম সাইজ হবে। আর এখানে কি আছে ভাই? এখানে এক জোড়া দেখতেছি
এক জোড়া আপনার কপার অস্কার আছে,
কপার অস্কার না? এই কত চাচ্ছেন এই কপার অস্কার?
জোড়া নিলে 1500 টাকা জোড়া, 6 ইঞ্চি সাইজ।
জোড়া 1500 টাকা জোড়া, 6 ইঞ্চি সাইজ। আর এখানে কি আছে ব্ল্যাক মোর কত করে?
এর ভিতরে যা আছে 2-3 রকম মিলানো আছে আর কি, 80 টাকা জোড়া।
80 টাকা, মাত্র 80 টাকা করে জোড়া। 2-3 ধরনের মিলানো আছে দেখেন ভিউয়ার্স। যদি কারো নেয়ার ইচ্ছা থাকে এখান থেকে নেবেন, মাত্র 80 টাকা করে। কত পিস নিতে হবে ভাইয়া? সর্বনিম্ন 2000 টাকার।
জোড়া জোড়া। আর এটা দেখেন,
ভাই এখানে কি ফায়ার মলি না? ফায়ার মলি দেখেন অনেক সুন্দর কালার। এটা কেমন কি দাম থাকবে?
এটা 200 টাকা জোড়া।
200 টাকা জোড়ার ভিতরে থাকবে ফায়ার মলি। এটা পলিথিনে কেন ভাই, বিক্রি হয়ে গেছে নাকি?
না, রাখার জায়গা নেই।
রাখার জায়গা নাই, সো আপনাদেরকে দেখাচ্ছি কষ্ট করে যতদূর সম্ভব হচ্ছে। তো দেখে শুনে নিয়ে নেবেন ভাইয়ের কাছ থেকে। আর ভাই এইখানে কি আছে?
এখানে আসলে আপনার সাইড থেকে দেখাই আপনাকে।
এটা হলো মিক্স মলি ভাই, অনলি 30 টাকা জোড়া।
যে এটা কি আছে? মিক্সড মনি অনলি 30 টাকা করে জোড়া থাকবে, হিউজ কোয়ান্টিটিতে আছে, তাই না? এইখানে কি আছে ভাইয়া?
এটা মিক্স, এর ভিতরে হলো আপনার শিরিম্প আছে রেড আর ব্ল্যাক।
রেড আর ব্ল্যাক শ্রিম্প, এইগুলো কত?
এটা হলো আপনার রেড হলো 30 টাকা জোড়া, আর হলো আপনার ব্ল্যাক হলো 40 টাকা জোড়া।
ব্ল্যাক হচ্ছে 40 টাকা করে জোড়া। আর এখানে ভাইয়া এখানে এই যে জেবরা দেখতেছি, এই যে 40 টাকা করে জোড়া থাকবে না, লং ফিন।
জেব্রা অনলি 40 টাকা জোড়া, লং ফিন।
এখানে কি আছে?
বেলুন মলি আছে, মিক্স বেলুন মলি ব্রুড, এটা 100 টাকা জোড়া, মার্কেট সাইজেরটা 50 টাকা জোড়া। এই নিচে রয়েছে মার্কেট সাইজ।
নিচেরটা হচ্ছে মার্কেট সাইজ, এগুলা কত?
জি 50 টাকা
50 টাকা করে জোড়া। এটা থেকে এটা একটু বড় সাইজ না?
জি জি 100 টাকা জোড়া।
এটা কত? 100 টাকা জোড়া। দেখেন কোয়ালিটি দেখেন অনেক ভালো। আর স্নেলগুলা কত করে ভাইয়া?
হলো 10 টাকা জোড়া, 20 টাকা জোড়া।
10 টাকা জোড়া, 20 টাকা জোড়া, বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির ভিতরে রয়েছে। তো ভাইয়ের কাছ থেকে যদি কেউ মাছ নিতে চান খুচরা পাইকারি সবভাবে কিন্তু নিয়ে নিতে পারবেন। ভাই আপনার
খুলনার বাইরে সর্বনিম্ন 2000 টাকার মাছ নিতে হবে, নাহলে ডেলিভারি দিই না।
বলে দেন আবার,
খুলনার বাইরে সর্বনিম্ন 2000 টাকার মাছ নিতে হবে। আর যাদের বয়স 20-এর নিচে আমি তাকে কাছে মাছ বেচি না। সর্বনিম্ন মাছ নিতে হলে 20 বছর প্লাস বয়স হইতে হবে, মেয়ে বা ছেলে সমস্যা নেই।
প্লাস বয়স হইতে হবে। আপনার নাম আর মোবাইল নাম্বারটা,
আমার নাম মোহাম্মদ আরাফাত, মোবাইল 01615949309।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে
আর মেয়েদের মেশিন তুমি খুঁজে পাচ্ছ।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাই এই যে প্রথমে এইখানে দেখতেছি, এটা কি খুব মাছ?
হ্যাঁ, এটা হলো কইটক্সি বলে, কিন্তু ওটার কাটা মানে রিয়েল না, হ্যাঁ মিক্স আছে, হ্যাঁ মিক্সড আছে।
কই টক্সিডো না? মিক্সডে আছে, হালকা মিক্সডে আছে। কত চাচ্ছেন?
এটা 100 টাকা করে পেয়ার রাখা যাবে। হ্যাঁ
100 টাকা করে পেয়ার। ফিক্স থাকবে নাকি?
না, ফিক্স না, অবশ্যই কম বেশি আছে।
অবশ্যই কম বেশি আছে, খুচরা পাইকারি সবভাবে নিতে পারবেন। এখানে কি আছে ভাই?
এটা আছে একটু ব্রিডের জন্য। হ্যাঁ, ব্ল্যাক মন্টেল বেলুন আছে আর নর্মাল আছে।
ব্রিডারের না?
এটা 100 টাকা পেয়ার রাখা যাবে।
নর্মাল আছে, সবই ব্ল্যাক, একটা হোয়াইট দেখতেছি।
হ্যাঁ, একটা হয়তো।
কত? 100 টাকা করে।
জি, 100 টাকা পেয়ার।
খুচরা পাইকারি তো আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভাই এখানে কি আছে?
ওইখানে কিছু নর্মাল মলি আছে, কিছু মিক্স গাপ্পি আছে, ওইটা 50 টাকা পেয়ার রাখা যাবে।
নর্মাল মলি আর মিক্স গাপ্পি 50 টাকা করে পেয়ার, যেটাই নিবে, তাই না? ভাই এই জায়গায় কি আছে?
এখানে নর্মাল মলি আছে, মন্টেলও আছে, নন মন্টেলও আছে, মিক্স সব। হ্যাঁ,
মিক্স সব, মন্টেল আছে, নর্মাল মলি আছে, মিক্সড মলিও আছে, বেলুন মলিও আছে। কত করে ভাইয়া?
এটা 50 টাকা পেয়ার আছে।
50 টাকা করে পেয়ার, মাত্র 50 টাকা করে পেয়ার হলে কিন্তু এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন ব্রিডিং এর জন্য। এগুলা কি ব্রিডিং করা নাকি ভাইয়া সামনে করবে?
এই তো সামনে করবে, এমনি কিছু বাচ্চা দিছে, আবার কিছু বাচ্চা দেয় না এখন।
কিছু বাচ্চা দিছে, আবার সামনে কিছু দিবে, তো আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারেন। ভাই এক পেয়ার ইয়েলো দেখতেছি, এটা কত যাচ্ছেন?
ওইটাও 50 টাকা সব এভারেজ।
ওইটাও 50 টাকা থাকবে, সবাই নিলে কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে কি আছে ভাই?
এটা হোয়াইট নর্মাল আছে, এটা 50 টাকা পেয়ার।
হোয়াইট নর্মাল 50 টাকা করে পেয়ার না? রেডিয়াম নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ, সব রেডিয়ামের ভিতরে।
রেডিয়ামের ভিতরে দেখেন, মাত্র 50 টাকা করে পেয়ার নিয়ে নিতে পারবেন। এই পাশে কি আছে ভাই?
এটা মিক্স গাপ্পি আছে, এটা 50 টাকা রাখা যাবে, কম বেশি আছে অবশ্য।
কম বেশি আছে, আপনারা মিক্সড দেখেন। ভাই কত পিস পাইকারি নিতে পারবে?
এটা 50 পিস।
সর্বনিম্ন 50 পিস পাইকারি নিয়ে যাবে। এটা এক পিস কি মাছ?
এটা হলো বাটার আছে এক পিস।
বাটার। এটা সেট নাই?
হ্যাঁ, এটা 100 টাকা রাখা যাবে, একটা আছে তো।
একটা আছে 100 টাকা রাখা যাবে। এটা যদি কেউ নিতে চায় সাথে তো আরো মাছ নেওয়া লাগবে, একটা তো ডেলিভারি হয় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই আপনার নাম আর মোবাইল নাম্বারটা বলে দেন।
নাম Mohammad Salman, mobile number 01951103298।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তো পাওয়া যাচ্ছে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে তো আমাদের জন্য অনেক বেটা নিয়ে এসেছেন দেখতেছি।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বেটা কালেকশন আসছে।
এখানে বেটা কি কি মিউটেশন আছে একটু যদি বলতেন।
এই জায়গায় আপনার হাফ মুন আসছে, ওভার হাফ মুন আসছে, তারপর আপনার নিমো ক্যান্ডি আসছে, এটা super red over half moon, এটা 400 টাকা চাইতেছে।
এটা কি ভাইয়া? এটা কেমন দাম? আর এখানে কি আছে এই যে পাশেরটা?
এই যে এটা হইতাছে 300 টাকা, এটা হচ্ছে আপনার over half moon.
Over half moon না?
হ্যাঁ, এটা হচ্ছে হাফ মুন আপনার, হাফ মুন।
এরপরে এইখানে আর একটা দেখতেছি, এটা মেল না ফিমেল?
এগুলো নিচে সবগুলো আপনার মেল।
সব মেল না? এটা কি?
হ্যাঁ, এখানে মেল। এটা একটা আছে নিমো ক্যান্ডি ফিমেল আছে।
এটা কত?
নিমো ক্যান্ডিটা 350 টাকা।
350 টাকা না? এইখানে কি আছে?
এটা হাফ মুন,
এটার নাম কি?
এটা হাফ মুন বেডটা,
হাফ মুন বেডটা। এটা কত?
এটা আপনার 200 টাকা করে পিস।
200 টাকা করে। এইখানে অনেক বড় সাইজের একটা দেখতেছি,
হ্যাঁ, এটাও 200 টাকা করে। এগুলো হাফ মুন আপনার,
এটা
এটাও হাফ মুন। নিচে যা আছে সবগুলো হাফ মুন প্রায়।
সব হাফ মুন না? এগুলোর প্রাইস কি সব সেম থাকবে?
হ্যাঁ, প্রায় আপনার 250 থেকে 200 টাকা হাফ মুন। আর আপনার ফুল মুনগুলো হইতেছে 300 350 এরকম।
300 350 এরকম না?
হ্যাঁ, আর
এটা কি কালার বলে ভাইয়া?
এটাই তো হচ্ছে আপনার ঘিয়ে কালার টাইপের, মানে
ব্লু।
একটা নিমো ক্যান্ডি আছে 350 টাকা। এটা হাফ মুন,
এইটা ভাইয়া, এইটা
এটাও হাফ মুন, এটা রোস্টেল হাফ মুন।
আপনার কাছে ফুল মুন আজকে নাই ইসে কালেকশনে?
হ্যাঁ, ফুল মুন অল্প কিছু আছে, যে ফুল মুন সুপার রেড আছে, তারপর আপনার ফুল মুনের যে একটা রেড আছে।
এই যে এই রেটটা হচ্ছে ফুল মুন না?
হ্যাঁ, এটা হাফ মুন। ওই যে ফুল মুনের যে এইটা নিচের এই দুটো ফুল মুন,
এটা হাফ মুন। ও নিচের এই দুইটা ফুল মুন। এগুলো কত করে ভাইয়া?
ফুল মুন আপনার 300 টাকা করে।
এগুলা কি কালার বলে?
এটাই আপনার কালার তো লাল ইয়েলো, মানে কালার হিসাবে দাম মানে।
মানে কালার হিসাবে যত সুন্দর কালার হয় এদের ব্রিডিং অত সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, তেমন। উপরে ফিমেল আছে আপনার, লোডেড ফিমেল আছে।
এইটা তো অনেক সুন্দর দেখতেছি। এটা কি মেল?
হ্যাঁ, এটা রোস্টেল হাফ মুন,
রোস্টেল হাফ মুন। এটা কত চাচ্ছেন?
এটা 400 টাকা।
400 টাকা না? এইখানে কি এগুলা সব ফিমেল?
এগুলো সব হইতাছে ফিমেল, ফিমেল 200 টাকা করে পিস।
200 টাকা করে পিস।
হ্যাঁ
এগুলা কি আগে পরে ব্রিডিং করা হয়েছে?
হ্যাঁ, না না, এগুলো আগে পরে একবার ব্রিডিং করানো হয়নি, ফুল লোডেড আছে, নিয়ে ব্রিড করাতে পারবে।
নিলেই বিট করা যাচ্ছে না?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার চাইলে তাও দেওয়া যাবে।
এখানে এই যে সিরিয়ালে যা আছে সব ফিমেল,
হ্যাঁ, এগুলো সিরিয়াল যা আছে সব ফিমেল।
অনেক কালারের তো আছে,
হ্যাঁ, ডিফারেন্স কালার আছে, বাসায় হিউজ পরিমাণে আছে, যার যত লাগবে দেওয়া যাবে।
বাসায়ও আছে।
হ্যাঁ, বাসায় হিউজ পরিমাণে আছে, যার যত লাগবে দেওয়া যাবে।
খুচরা পাইকারি সবভাবে বিক্রি করেন তো?
হ্যাঁ, খুচরা পাইকারি সব দেওয়া যাবে।
আপনার নাম আর মোবাইল নাম্বারটা বলেন।
নাম Mohammad Yasin Arafat, phone number 01404728445।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কাকা
আসসালাম।
কাকা কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো। আজকে তো অ্যাকোয়ারিয়াম অনেক সুন্দর সুন্দর আনছেন। এই যে এটা মুছতেছেন, এটা কেমন কি?
এটা হচ্ছে 6 বাই 9।
6 বাই 9।
জি, এর দাম হচ্ছে ঢাকনা ছাড়া 100 টাকা,
কেমন দাম? ঢাকনা ছাড়া 100 টাকা, ঢাকনা সহ 180 টাকা।
180।
আর এইখানে কি আছে?
এটা এটা হচ্ছে 8-5।
হ্যাঁ, 8 5, 80 টাকা।
হ্যাঁ, এটা 80 টাকা। জি, আর এই ডবল হচ্ছে বিডিং জার, এগুলো হচ্ছে 150 টাকা।
এই ডবল 150 টাকা না?
হ্যাঁ, এটা 6-9।
এইখানে কি আছে? এইটা 6 9, এটা কত থাকবে?
জি, ওটাও 100 টাকা।
100 টাকা। আর এই পিছনে এই যে ঢাকনা সহ এইটা
এগুলো হচ্ছে 8-12,
8 12, এইগুলা কত?
এগুলো হলো 300 টাকা ঢাকনা।
300 টাকা ঢাকনা সহ, ঢাকনা সহ 300 টাকা। আর এইটা কত ভাই? 9 18, এটা কত থাকবে?
ঢাকনা সহ 450।
450 ঢাকনা সহ। আর এইটা কত ভাই?
এটা কাঠের ঢাকনা দিয়ে 500।
কাঠের ঢাকনা দিয়ে 500। গ্লাস কি একটা ব্লু দিয়ে আছে? একটা গ্লাস ব্লু দিয়ে আছে, দেখতে সুন্দর লাগে। তো আপনারা যদি কেউ এটা নিতে চান তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন। ভাই এখানে কি বেটা কালেকশন আছে?
জি, বেডটা আছে সব হলো আপনার এই ফুলমুন
ফুল মুনের বেডটা আছে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল দেখেন। এ কত করে রাখতে পারবেন এগুলা?
300 টাকা পিস।
যা আছে সব 300 করে, একদম থাকবে, একদম 300 টাকা করে যা আছে দেখেন, একদম 300 টাকা করে বেটা কালেকশন হিউজ কোয়ান্টিটিতে।
হ্যাঁ
মেল ফিমেল সবই তো আছে, মেল ফিমেল সব দেয়া যাবে।
জি আছে।
ভাই বড় অ্যাকোয়ারিয়াম এটা কত?
এটা আছে আপনার 1 ফিট বাই 1.5 ফিট।
1 feet by 1.5 feet, 10 mm glass দিয়ে করা, অনেক মোটা গ্লাস দেখেন ভিউয়ার্স।
G, 10 mm দিয়ে করা।
এ কত যাচ্ছেন?
এটা 1200 টাকা ঢাকনা সহ।
1200 টাকা ঢাকনা সহ। এই কাঠের ইয়ে দেয়া না, উপরে কাঠের দেয়া ইয়ে, আর হচ্ছে গিয়ে নিচে দেখেন অনেক সুন্দর। এইটা যদি কেউ নিতে চান এটাও নিয়ে নিতে পারেন। কাকা এই জায়গায় কি মাছ আছে?
এখানে কমেট কই কাপ,
কমেট আর কই কার্প। কেমন দাম চাচ্ছেন?
এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া। দেখেন কমেট আর কই কার্প অনেক সুন্দর সুন্দর মাছ আছে। তো যদি কারো প্রয়োজন হয় কিন্তু এইখান থেকে নিতে পারেন, কাকার কাছে কিন্তু নাম্বারে ফোন দিলে পেয়ে যাবেন। এরপরে দেখেন এইখানে এ কি মিক্স ব্রিডের গাপ্পি, কোবরার বাচ্চা না?
এ কোবরার বাচ্চা,
এ কত করে?
এগুলো 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া থাকবে কোবরার বাচ্চা। অনেক মাছ আছে দেখেন, অনেক কোয়ান্টিটিতে মাছ আছে। যদি কেউ খুচরা পাইকারি নিতে চান সবভাবেই দেওয়া যাবে। তো কোবরা মাছের বাচ্চা। এখানে কি আছে ভাই?
এখানে আছে গোল্ডাস মলি আর আছে আপনার প্লাটি।
গোল্ডাস মলি আর প্লাটি, এগুলা কত করে থাকবে?
হ্যাঁ, এগুলো হলো আপনার 50 টাকা জোড়া।
ও 50 টাকা জোড়ার ভিতরে এখানে কিন্তু গোল্ডাস মলি আর প্লাটি রয়েছে হিউজ কোয়ান্টিটিতে। তো যদি কেউ গোল্ডাস মলি আর প্লাটি নিতে চান তাহলে কিন্তু এইগুলা নিতে পারবেন। এইখানে কি আছে?
এটা সিকলেট আছে।
চিকলেট না?
জি, ব্লু সিকলেট, এগুলো 150 টাকা জোড়া।
এ কি ব্লু চিকলেট? এ কত করে?
150 টাকা করে জোড়া। ব্লু চিকলেট দেখেন অনেক ভালো। এগুলা তো অনেক বড় হয় নাকি?
জি জি জি, হ্যাঁ,
এ তো একদম ছোট এখন। এ কতদিন বয়স হয়েছে এগুলোর?
এর বয়স হয়েছে 2 মাস।
2 মাস বয়স হয়েছে। এখন এগুলা মানে ব্রুডার হয় কত মাসে?
তাতে আপনার 3 মাসে হয়ে যায়।
3 মাসে ব্রুডার হয়ে যায়। আর সেই স্নেল কত করে?
ওগুলো 10 টাকা পিস।
10 টাকা করে পিস। যদি কারো স্নেল লাগে স্নেলও নিয়ে নিতে পারেন। কাকা অ্যাকোরিয়াম মাছ যেটা লাগবে আপনারা তো ফোন দিলে পাওয়া যাচ্ছে।
জি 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 জি।
আপনার নাম আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01, আমার নাম মোহাম্মদ মাসুদ। 01743648207।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স যদি কারো লাগে মাছ আর অ্যাকোরিয়াম তাহলে কিন্তু কাকার নাম্বারে ফোন দিবেন, ফোন দিলেই কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখানে কি মাছ আছে আজকে?
কমে
কমেট কত করে বেচতেছেন?
150 টাকা জোড়া।
150 টাকা করে জোড়া। হিউজ কোয়ান্টিটিতে কমেট আছে। কত সাইজ ভাইয়া এটা বলা যায়? 4.5 ইঞ্চি সাইজের ভিতরে কমেট আছে। হিউজ ভালো ভালো সাইজ, কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার মিউটেশনে আছে। ভাইয়া এইগুলা কত করে এই কমেটগুলা? ভাই কত করে? ভাইয়া এই কমেটগুলা কত করে? এগুলো 100 টাকা করে জোড়া। এখানেও কিন্তু কমেট আছে দেখেন অনেক ভালো সাইজের। আর গোল্ড ফিশও আছে, গোল্ড ফিশও একই দাম না? একই দাম থাকবে গোল্ড ফিশেরও। তো যার পছন্দ হবে আপনারা কিন্তু দেখেন, দেখে শুনে নিয়ে নিতে পারবেন। ভাই অ্যাঞ্জেল কত করে?
অ্যাঞ্জেল আছে 120 টাকা আর 80 টাকা।
120 টাকা আর 80 টাকা। আর ওই ব্ল্যাক মলি কত?
ব্ল্যাক মলি আছে আপনার 60 টাকা জোড়া আর 80 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া আর 80 টাকা করে জোড়া। এখানে কিন্তু অনেক দামের অনেক সাইজের মাছ আছে, তো আপনারা ওইভাবে করে দেখে নিয়ে নেবেন ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনের নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এইখানে দেখেন ভিউয়ার্স আপনারা অনেক সুন্দর সুন্দর কালারের ভিতরে আপনার হচ্ছে গিয়ে গ্লো টেট্রা আছে। গ্লো টেট্রা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এই গ্লো টেট্রাও নিতে পারেন, অনেক কালারফুল। এখানে দেখেন গ্রিন কালার আছে, অরেঞ্জ কালার আছে, হোয়াইট কালারও আছে, তারপরে আপনার রেড কালার যেটা আছে, গোলাপি কালারও আছে, অনেক সুন্দর সুন্দর কালার। ভাই এই টেট্রা কত? ভাই গ্লো টেট্রা কত?
ব্লুটা 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া। আর এখানে এই যে অরেঞ্জ মলি এগুলা কত করে?
ওগুলো আছে 50 টাকা জোড়া।
50 টাকা করে জোড়া। আর এখানে কি এগুলা মিকি মাউস প্লাটি? এখানে মিকি মাউস প্লাটি আছে দেখেন। এবারে কিন্তু ব্ল্যাক মলিও আছে, গোল্ড আছে। এটা কত ভাইয়া? ব্ল্যাক মলি 60 টাকা। আর এইখানে এটা কি যা আছে 80 টাকা করে থাকবে, গোরামি সহ যা আছে এখানে দেখেন মাত্র 80 টাকা করে থাকবে। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর ভাই এই কচ্ছপ কত? হ্যাঁ
কচ্ছপ আপনার 350 টাকা।
350, 350 টাকায় কচ্ছপ থাকবে, মেল ফিমেল সবই থাকবে।
350।
আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01966936590।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া যাবে।
খুচরা পাইকারি সব দেওয়া যাবে? পাইকারি কত পিস নিতে হবে?
পাইকারি মিনিমাম 30 পিস।
তো ভাইয়া এখানে কি মাছ আছে এগুলা?
ও, এটা কমেট।
কমেট। কেমন দাম চাচ্ছেন?
ওগুলো 150 টাকা করে জোড়া।
150 টাকা করে জোড়া। কেমন সাইজে আছে বলা যায়?
হ্যাঁ, 4.5 ইঞ্চি 5 ইঞ্চি।
4.5 ইঞ্চি 5 ইঞ্চির ভিতরে অনেক সুন্দর কালার মিউটেশনে কমেট আছে। আপনারা কিন্তু 150 টাকা করে হলে নিয়ে নিতে পারবেন। এর পাশেরটা কি গোল্ডফিশ ভাইয়া?
জি, ওটা 4.5 ইঞ্চি 5 ইঞ্চি।
4.5 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের গোল্ডফিশ আছে। মাথার উপর দেখেন অনেক সুন্দর জেলিও আছে মাছগুলার। এগুলা কত করে চাচ্ছেন?
ওগুলো 150 টাকা করে।
এগুলাও 150 টাকা করে জোড়া থাকবে। তো মাত্র 150 টাকা করে হলে কিন্তু আপনারা এখান থেকে এই যে এই গোল্ডফিশ কমেট সবই আছে দেখেন হিউজ কোয়ান্টিটিতে, এগুলা নিয়ে নিতে পারবেন। বা এখানে
এখানে আছে অ্যাঞ্জেল 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজ।
অ্যাঞ্জেল 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজ, এগুলো কত? 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি 3 ইঞ্চির 80 টাকা করে জোড়া আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
ওগুলো হচ্ছে 80 টাকা করে জোড়া।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, 3টা 4টা কালার আছে, ফুল ব্ল্যাকের ভিতরে আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আছে, ফুল হোয়াইট আছে, সবই পাবেন। ভাই এই গোল্ড ফিশ কত করে?
ওগুলো হচ্ছে 2.5 ইঞ্চি গোল্ডফিশ, ওগুলো হচ্ছে আপনার 80 টাকা করে জোড়া।
80 টাকা করে জোড়া, 2.5 ইঞ্চি সাইজ 80 টাকা করে থাকবে, মাত্র 80 টাকা করে কিন্তু এই 2.5 ইঞ্চি সাইজের গোল্ড ফিশগুলো যদি কারো পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা এইগুলোও নিয়ে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। ভাই এইগুলা কত করে? পোলার প্যারট
এগুলো হচ্ছে ভাইয়া 70 টাকা করে জোড়া।
70 টাকা করে জোড়া, দুইটা কালার আছে এখানে। তো দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, ফুল হোয়াইটের ভিতরেও আছে। আর একটা মনে হয় যে ব্যানানা চিকলেট আছে,
না, ওটা এমনি চলে আসছে, ওটা হচ্ছে ব্লু চিকলেট।
ওই চলে আসছে এমনি ব্লু চিকলেট না? আচ্ছা আচ্ছা, এই কত বললেন ভাই এগুলা? 70 টাকা করে জোড়া, যার লাগবে নিয়ে নিতে পারবেন। ভাই এখানে কি আছে?
এখানে আছে পোলার প্যারট ব্রুট পেয়ার
ব্রুট পেয়ারের পোলার প্যারট, অনেক বড় সাইজ তো। এ কত যাচ্ছেন?
800 টাকা।
800 টাকা। তো 800 টাকা হলে কিন্তু এই ব্রুট পেয়ারের এক পেয়ার পোলার প্যারট দেখেন অনেক সুন্দর, সাইজটা অনেক বড়। ভাই কচ্ছপ একটা আছে, ওইটা কত?
350 টার্টেল।
টার্টেল হচ্ছে 350 টাকা। আর এখানে কি আছে? এই যে এইটা ব্ল্যাকমোরের বেবি, এগুলো কত?
হ্যাঁ, ব্ল্যাকমোর বেবি, ওগুলো 60 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া থাকবে। ব্ল্যাকমোরের বেবি অনেক সুন্দর কোয়ালিটি দেখেন, একদম ছোট সাইজের ভিতরে আছে কিন্তু। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু যদি বলে দিতেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01718555491।
555491 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এইগুলা নিয়ে নিতে পারবেন। ভাই অ্যাকোরিয়ামগুলো কেমন দামে আছে?
Aquarium বিভিন্ন দামের আছে, সাইজের উপরে নির্ভর করে। আপনার 450 আছে, 350 আছে, 180 টাকা আছে।
এগুলা কি ডেলিভারি দেওয়া যাবে?
আসলে এগুলা ডেলিভারি দেওয়া ঝামেলা। যদি কেউ নিতে চায়, যদি সেইভাবে সে যদি কস্ট দিয়ে নিতে পারে তাহলে ডেলিভারি করা যাবে।
তাহলে দেওয়া সম্ভব।